কত করে বিক্রি করছেন? দাম কমে গেছে তাই না? মানে মাল মাল কি এখন বাজারে বেশি? মাল বেশি, দাম কমে গেছে। আপনার নাম কি ভাই?
ভাই, আমার নাম মোহাম্মদ হজরত আলী।
সবজির দাম কেমন এখন?
এ কপি কালকের থেকে মনে প্রায় ছয় সাতশো টাকা কম।
লাউ
লাউ ছিল কাল ছিল পঁয়তাল্লিশ টাকা, আজকে পঁয়ত্রিশ তিরিশ। সর্বমূল্য সব দিক থেকে কমেছে মালের দাম।
দাম কি কমেছে না বেড়েছে?
দাম একটু কমেছে, কালকে একটু কমেছে।
কমেছে। পুঁই শাকের ফল, পুঁই ফল কত করে বিক্রি করতেছেন?
ভাই মাত্র আসলাম তো, দাম হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ,
কত হলে বেচতে পারেন?
ইনশাল্লাহ পঞ্চাশ হবে আশা করা যায়।
দাম কত হচ্ছে চাচা?
দামই করছে না মাত্রা,
দাম দাম কমে গেছে তাই না?
করছে না। চল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ এরকম দাম।
কত তিনটে সিম কত করে চাচ্ছেন? পঁচাত্তর।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন এরকম? পঞ্চাশ। মানে কত বিক্রি, কত হলে করেন বিক্রি করেন, কেমন হলে? সত্তর।
পঁয়ষট্টি দাম, তিনটে এক জায়গা দিয়ে।
দাম কি আগের মতো আছে না একটু কমেছে? কমে গেছে।
কি আল্লাহ কি করে পাঠিয়েছি গা দুনিয়ায়?
বরবটি আপনার? আপনার নাম? হ্যাঁ, কত করে বিক্রি করবেন? চল্লিশ টাকা চাচ্ছেন, তিরিশ টাকা হলে বিক্রি করবেন কেজি? ও তিরিশ টাকা বলছে, কি আটি না কেজি? বেগুন কত করে চাচ্ছেন?
বেগুন আছে দুই হাজার টাকা। দুই হাজার
মন।
দাম ষোলো সতেরো সতেরো যে যেরকম।
গত হাটে দাম কেমন ছিল?
গত হাটে দাম বেশি ছিল, গত হাটে বাইশশো দুই হাজার বিক্রি করিলাম, আর আজকে সেইটা চাচ্ছি।
বাইশ তেইশ
কত বিক্রি করতে পারবেন বলে মনে হয়?
আজকে বেশি হলে মনে হয় আঠারোশো বিক্রি হলে হতে পারে। একটা বিক্রি হইলো সাড়ে আঠারোশো, এই অবস্থায়।
দাম কমছে তাই না? কারণ কি? মানে
ফুলকপি পাতাকপি।
সব মালের অন্যান্য মাল চাহিদা।
হয়ে গেছে বাজারে।
কত কিনলেন? কত করে?
সত্তর টাকা কেজি।
হ্যাঁ,
সত্তর টাকা কেজি ধনিয়া পাতা।
ধনিয়া পাতা।